এগুলো হচ্ছে রাজা হাঁসের বাচ্চা। গ্রাম অঞ্চলে সবাই এ ধরনের হাঁস পেলে থাকে, তো আমাদেরও তার ব্যতিক্রম কিছু নেই। বাচ্চাগুলো খুবই সুন্দর, কিউট। আসলে প্রাণী বলতেই সব কিছু আল্লাহর অশেষ রহমত, তার নিজ হাতে এগুলা তৈরি। এগুলা দেখলে অ্যাংজাইটি, ডিপ্রেশন সব কিছু দূর হয়ে যায়। বাড়িতে আসলে তাই আমি বেশিরভাগ সময় সকল প্রাণী, হাঁস, মুরগি, গরু, ছাগল, গাছপালা এগুলোর সঙ্গে থাকতে বেশি পছন্দ করি। তো বিকালে বাড়িতেই ছিলাম, তো বাচ্চাগুলোকে দেখে খুব ভালো লাগতেছিল, যার পরিপ্রেক্ষিতে আমাদের এই পাশে পালান আছে, পালানে এখানে নিয়ে আসছি। ওরাও একটু ফ্রেশ হচ্ছে, খাওয়া দাওয়া করতেছে, ঘুরতেছে, আর আমিও বসে ওদের খাওয়া উপভোগ করতেছি। মাশাআল্লাহ।